এই দেশের যুবকদের সাড়ে প্রায় চার কোটি নতুন ভোটার তরুণরা, এই সাড়ে চার এই চার কোটি তরুণ ভোটারের ভোট এবার প্রথম ভোট হবে দাঁড়িপাল্লা। কিভাবে? আমাদের যে আমির জামাত, তিনি শুধু জামাত ইসলামের মগবাজারের নেতা নন, তিনি আজকে আলোচিত জাতীয় নেতা। Bangladesh এর শিশুরা ডাক্তার শফিকুর রহমানকে চেনে, যুবকরা চেনে, তরুণরা চেনে এবং মহিলারাও চেনে। আমি শুধু একটি ঘটনা বলি। কুড়িগ্রামে কর্মী সম্মেলন হওয়ার পর আমির জামাত বলে, আমি ফেলানিদের বাড়িতে যাব, দেখেন স্টেজে আমাকে ব্যবস্থা করে। আমি জেলা আমিরকে বললাম, জেলা আমির বলে প্রথম ডিসিএসপিকে জানাইনি, কারণ তারা সীমান্তবর্তী এলাকা আগে বলেছে যে সীমান্তবর্তী এলাকা কিন্তু পরিহার করতে হবে, আমির জামাতের সিকিউরিটি। কিন্তু আমির জামাতের ডিসিশন দিয়ে দিয়ে আমি কি যাবো, এসপিকে বলেন, ডিসিকে বলেন। আমরা নামাজ দুপুরের খাওয়া দাওয়া সেরে রওনা দিলাম, আমির জামাত যাবেন। ঠিক ফেলানিদের বাড়ির আধা কিলোমিটার আগে আমাদের গাড়ির সামনে একটা হিন্দু পরিবার দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে আমির জামাতকে নমস্কার দিতেছে, সালাম দিতেছে। তো বলতেছে, আপনাকে টেলিভিশনে দেখি, আপনাকে দেখার জন্য আমাদের বাচ্চারা সহ দাঁড়িয়ে আছে, হিন্দু পরিবার। আমি আমির জামাতকে বললাম, আমির জামাত বাচ্চা দুইটা ছেলে আর মেয়ে দুইটাকে ডাকেন বাম দিকে, আমি দেখতেছি। তা আমির জামাত ডেকে আদর করে দিল এবং তাদের জন্য লজেন্স দিয়ে দিল। এই যে অবস্থা, এটা তো আমি স্বচক্ষে দেখছি। এই জন্যে এই দেশের হিন্দুরা মনে করে যে আগামী নির্বাচনে এবং দেশ পরিচালনার জন্য জামাত ইসলামী আমাদের জন্য নিরাপদ। এই দেশের আলেম ওলামারা মনে করে যে সৎলোকের শাসন, আলেম ওলামাদের মর্যাদা পুনরুদ্ধারের জন্য, সমুন্নতের জন্য জামাত ইসলামী প্রয়োজন। আজকে অনেকেই দেখেন বিভিন্ন পীরদের দরবারে যাচ্ছে, কিন্তু আমির জামাত আরও ছয় মাস এক বছর আগে এই সমস্ত ওলামা একরাম যারা পীর সাহেব দরবারের লোক সবার কাছে গিয়েছে। কি বলেন? এই জন্যে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জামাত ইসলামের নেতৃত্বে এই দেশের আলেম ওলামা, ইসলামী শক্তি সকল দল ঐক্যবদ্ধ হচ্ছে। এই জন্যে এই যে আগামীতে আমরা দেশের জনগণের দোয়ায় জনগণের সেবা করতে চাই, এর একটা অংশ হচ্ছে বামনপাড়া এবং বুড়িচং এবং বামনপাড়া। এখানে আমাদের যে প্রার্থী তার বয়স কি আশি? কত? অনেক কম। আবার আমাদের আশির কাছে বয়সের চার পাঁচজন প্রার্থী আছে, তিনজন একেবারে নাম এখনই বলতে পারবো। তা আমির জামাত যখন সংসদীয় আসন ঠিক করে, তো একজন বলল ওনার তো বয়স বেশি, তা আরেকজন বলতেছে আমির জামাত এই বয়সে উনি সাইকেল চালাইতে পারে। বলছে না, তাহলে আশি বয়সের এই যুবকরে আমরা প্রার্থী দেব। এখন চ্যালেঞ্জ হয়ে গেছে মোবারকের সাথে যে মোবারক এই পঁয়ত্রিশ চল্লিশ বছরে নিজে জিতবে না আমার আশি বছরের যুবক জিতবে। ইনশাআল্লাহ আমরা মনে করি যে মোবারকে জিতবে, আশি বছরের তরুণও জিতবে। কি বলেন প্রিয় ভাইরা? আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। কি জন্যে আমরা যে আল্লাহ তাআলা আমাদের থেকে নজরানা নিয়েছেন। দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর থেকে পাঁচই আগস্ট পর্যন্ত এগারো জন শীর্ষ নেতা সহ আমাদের পাঁচশত নেতা কর্মী শহীদ হয়েছে, আশি জন গুম হয়েছিলেন, তার মধ্যে তিরিশ জন ক্রসফায়ারের শহীদ, এর মধ্যে সাতজন শিবিরের নেতা কর্মী এখনও নিখোঁজ, পাঁচ হাজারের উপরে নেতা কর্মী আপনার পঙ্গু অবস্থায় আছেন। সিরাজগঞ্জে এক একজন ভাই আছেন শিবিরের সাবেক সদস্য, যার দুটা চোখ নাই, একজন এতিম মেয়ে তাকে স্বামী হিসাবে বরণ করেছে। আমি বলি যে তার সন্তান চেহারা কি সে তো জানে না, কিন্তু তাকে দুই চোখ নাই জেনেও একজন মা তার তৃতীয় মেয়েকে তার কাছে বিয়ে দিয়েছে। একটি পা নাই, একটি পায়ের অর্ধেক নাই, চোখ নাই, হাত আছে আঙ্গুল নাই, কান আছে শোনে না। রোকন প্রার্থী কোনটাকে আসছে আমি জিজ্ঞেস করি, জবাব দেয় আরেকটা। জেলা আমির বসে আছে পাশে, আমি বললাম যে কেন? বলছে সে তো কানে কম শোনে। আমি বলছি আপনি সরেন, তাকে আমার পাশে দেন। তো জিজ্ঞেস করলাম কেন? বলে যে শহীদ নোমানী যেদিন শহীদ হয় সেদিন রাজশাহী ইউনিভার্সিটিতে আমাদের অনেককে গ্রেপ্তার করেছিল, তার মধ্যে আমি একজন ছিলাম। বা রাত্রে রিমান্ড এই পুলিশের গোয়েন ইয়েতে অফিসে নিয়ে, এটা কি এসবি তে নিয়ে গরম পানি ঢুকিয়ে দিচ্ছে আমার কানে। ক ভাই ওই সময় থেকে যে কানের পর্দা ফাটছে, এক কানে শুনি আরেক কানে শুনি না। এই হলো ইতিহাস, এই হলো জুলুম নির্যাতন জামাত ইসলামের উপরে। এক লক্ষর উপরে নেতা কর্মী আমাদের জেল খেটেছে, দুই হাজার নারী এবং ছাত্রী সংস্থার কর্মী জেল খেটেছে। এই জেল জুলুমের Bangladesh এ আজকে আমরা মুক্ত Bangladesh এ বিজয় অবশ্যই আল্লাহ তাআলা দেবেন।
আমাদের এগারো জন শীর্ষ নেতা, বারোতম শীর্ষ নেতার শহীদ হওয়ার কথা ছিল এটিএম আজহার ভাইয়ের, যিনি চোদ্দ বছর কারাগারে ছিলেন। তিনি বলছেন, Abdul Halim, আমি তো নিজেকে মৃত মানুষে মনে করেছি, আল্লাহ তাআলা তো তোমাদের কাছে আমাকে নিয়ে এসেছে, সেই জন্যে আল্লাহ তাআলা আজার ভাইকে ফিরিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের নিবন্ধন এবং দাঁড়িপাল্লা ফিরিয়ে দিয়েছেন। অনেকে আমাদেরকে বলতো পার্টির নিবন্ধন নাই, দাঁড়িপাল্লা নাই, কি দিয়ে ইলেকশন করবেন? আল্লাহ ফিরিয়ে দিয়েছেন কিনা? যে আল্লাহ এতটুকু নিয়ামত দিয়েছেন, সে আল্লাহ তাআলা আমাদেরকে নির্বাচনে বিজয় দেবেন। মাসুম ভাই আরও গুরুত্বপূর্ণ কথা বলবেন। আমি বলতে চাই যে যে কাজ এখন আমাদের এক নাম্বার নির্বাচনে প্রচারণার কাজ, যেই যেখানে থাকেন না কেন প্রতিদিন কন্ট্যাক্ট করবে। বরিশাল বাউনপাড়ার এমন কোনো গড় থাকবে না যে করে আমির জামাতের সালাম দাঁড়িপাল্লার আহ্বান যাবে না। আমরা ভোট কেন্দ্র দখল করে এমপি হব না, জনগণের ভালোবাসা নিয়ে এমপি হব। আশি বছরের বুড়া বাগেরহাট থেকে যদি আপনার সরাউদ্দিনে আসতে পারে, তাহলে এটা মনে রাখেন, সত্তর আশি বছরের এই বুড়া মা এবং দাদারা দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার জন্য যাবে, সেই ভোটে আমরা এমপি হব ইনশাআল্লাহ। এই জন্যে প্রতিটি ঘর, প্রতিটি উঠান দাওয়াত পৌঁছে দিতে হবে। এখানে যারা আছেন আপনার সব গুরুত্বপূর্ণ দায়িত্বশীল এবং জনশক্তি, এই কাজ করতে হবে। শুধুমাত্র ফেসবুকে কিছু দাওয়াত দিয়ে বসে থাকলে হবে না, মাঠে নেমে যেতে হবে, কাজ করতে হবে। প্রিয় ভাইরা, এরপরে যে বিষয় বলতে চাই যে জনশক্তি ডাকার আমরা অন্যান্য জেলা হলো, যেহেতু আপনি ভোটার ওই জায়গা, সেজন্যে কুমিল্লার মধ্যে আপনাদেরকে চিন্তা করতে হবে, একটা আসন যদি কুমিল্লাতে পাশ করে সেটা কি চোদ্দ গ্রাম না বুড়িচং? বুড়িচং বামনপাড়া। আমি যখন চোদ্দ গ্রামে যাই বক্তৃতা করব, বলবো যে একটা আসন পাশ করলে চোদ্দ গ্রাম, এগারোটা আসন পাশ করলে সব কুমিল্লা। কি বলেন? এইভাবে আমরা সংখ্যাগরিষ্ঠ আসনে পাশ করে আগামী দিনে সরকার গঠন করার জন্যে আমরা চেষ্টা করব জনগণের ভালোবাসা। আপনি কাজ করেন, বাকি আল্লাহর সাহায্যে ইনশাআল্লাহ জনগণের ভালোবাসা আমরা এগিয়ে যাব। আসুন, আমার প্রিয় ভাই মোবারক ইউনিভার্সিটির সভাপতি থাকালে আমাকে অনেক এগুলি ভালোই জানে, তাও রাজশাহী ইউনিভার্সিটিতে সফরে সে নিতে পারছে। এই জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে যে মেধা যোগ্যতা দিয়েছেন এটাকে কাজে লাগাই ইনশাআল্লাহ জনগণের সেবা করার জন্যে এবং কোরআনের কথা বলার মতো আল্লামা সাইদির, মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মুজাহিদ, শহীদ কামরুজ্জামান আব্দুল কাদের মোল্লার এই রক্ত কথা বলবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, কয়েকটা বার্তা দিতে চাই। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে এই দেশের জনগণের আস্থা ভালোবাসা নিয়ে যারা সৎ, যারা দুর্নীতিমুক্ত, তারাই ক্ষমতা আসবে ইনশাআল্লাহ। কেন? এই দেশের মানুষ দুর্নীতিমুক্ত নেতৃত্ব চায়, সৎ মানুষের শাসন চায়। পাঁচই আগস্ট জুলাই অভ্যুত্থানের যে চেতনা, বৈষম্যমুক্ত সমাজ, ন্যায় ইনসাফ এদেশের জনগণ চায়। এজন্য Bangladesh জামাত ইসলামীর উপর এদেশের জনগণের আস্থা বেড়েছে। আমরা এবারে স্লোগান দেব, আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের সালাম নিন, দাঁড়িয়ে পাল্লায় ভোট দিন। এবং বুড়িচংয়ের বাইরে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। বুড়িচং বামনপাড়া উন্নয়ন ফোরামের উদ্যোগে আয়োজিত আজকের এ সুন্দর আয়োজনের জনাব সভাপতি, সাবেক ছাত্রনেতা, আমাদের প্রিয় ভাই ডক্টর মোবারক হোসেন, আজকের অনুষ্ঠানের শেষ পর্যায়ের প্রধান অতিথি, মানে তাহের ভাই না আসা হচ্ছে নিশ্চিত, Bangladesh জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এবং কুমিল্লার ছাত্র ইসলামী আন্দোলনের কিংবদন্তি মাওলানা এ টি এম মাসুম, আমাদের মঞ্চে উপবিষ্ট জেলা আমির সহ অনেক নেতৃবৃন্দ এবং ছাত্র জীবনের বিদগ্ধ মজলুম অনেক দায়িত্বশীলকে আমি স্টেজে দেখছি, যাদের দেখার কারণে মনে এবং হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে যে আমাদের এই ভালোবাসা আজকের এই সমাবেশে আসতে পারলাম। উপস্থিত প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলার শুকরিয়া। আমি মনে করি যে আমার আসতে পারাটাই আমার সফলতা। যদিও মোবারক দাওয়াত দিয়েছে, আসা না আসার দোলা চলেছিলাম, আজকে কুমিল্লা গেলে আসতে পারতাম। আমার মনে পড়ছে দুই হাজার উনিশশো সাতাইশ সালের সেপ্টেম্বরের কথা, যেদিন তৎকালীন জেলা সভাপতি রেজাউল ভাই সহ আমাদের উনিশ জন ভাই বুড়িচং গ্রেপ্তার হয়েছিল। আমি তখন জেলা সেক্রেটারি। অনেক দিন পর ছুটি নিয়ে আমি বাড়িতে গিয়েছিলাম।
আমি বাড়িতে, চোদ্দ গ্রামের বাড়ি, এদিকে জেলা সভাপতি আসবে আগে আমাদের কথা, এসে গ্রেপ্তার। আমি বাড়ি থেকে খবর পেয়ে দ্রুত এসেছি। এই গ্রেপ্তার এটা বুড়িচংকে জাতীয় পরিচিতিতে নিয়ে গেছে। সেপ্টেম্বরের পরেই সদস্য সম্মেলন হলো অক্টোবরে, কারণ তিরিশে সেপ্টেম্বর পয়লা অক্টোবর। সারা Bangladesh এর সদস্যরা আমাদের জিজ্ঞেস করতেছে যে বুড়িচং কী হলো। আলহামদুলিল্লাহ, এই বুড়িচংয়ের অনেকগুলো রাস্তায় আমি হেঁটেছি। মাসুম ভাই যখন জেলা সভাপতি, আমি তখন বৃহত্তর চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এই তিন জেলার অফিস সেক্রেটারি, আর মাসুম ভাই হলেন বৃহত্তর কুমিল্লার জেলা সভাপতি। এই জন্য ওনাকে কিংবদন্তি বলছি। আজকে এত শুকরিয়া লাগতেছে যে আমরা একজন দুইজনকে ধরতে এত কষ্ট ছিল, আর আজকে এখানে শত শত ভাইদেরকে নিয়ে এবং আগামী নির্বাচনে জিতার উদ্দেশ্যে আমরা একত্রিত হয়েছি। কালেমাতে শুকর, আলহামদুলিল্লাহ। গতকাল নজরুল ভাইয়ের সাথে দেখা হলো, আজকে তার ছোট ভাইয়ের সাথে আমার ভালোবাসার বিনিময় হলো। এটাই আল্লাহ তাআলার শুকরিয়া।
ঢাকাস্থ বুড়িচং ব্রাহ্মণপাড়াবাসীদের সাথে আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সংগ্রামী প্রধান অতিথি, আমাদের কুমিল্লার গর্ব, যিনি কঠিন সময়ে আমাদের প্রিয় কাফেলা Bangladesh জামাত ইসলামের সম্মানিত যিনি সেক্রেটারি জেনারেল হিসাবে দায়িত্ব পালন করেছেন, আমাদের শ্রদ্ধাভাজন জনাব মাওলানা এটিএম মাসুম উপস্থিত আছেন। আজকের প্রোগ্রামের অন্যতম বিশেষ অতিথি শহীদি কাফেলা Bangladesh ইসলামী ছাত্র শিবিরের সাবেক সেক্রেটারি জেনারেল, Bangladesh জামায়াতে ইসলামী সম্মানিত সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল, আমাদের শ্রদ্ধাভাজন কুমিল্লার গর্ব জনাব মাওলানা আবুল হাসনাত মোহাম্মদ Abdul Halim উপস্থিত আছেন। আমাদের সম্মানিত সংগ্রামী জেলা আমির আমাদের শ্রদ্ধাভাজন জনাব অধ্যাপক আব্দুল মতিন উপস্থিত, সম্মানিত আমাদের দুই ভাইস চেয়ারম্যান বৃন্দ, সম্মানিত অন্যান্য অতিথিবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত প্রাণপ্রিয় বুড়িচং ব্রাহ্মণপাড়াবাসী, আমি সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আমার কথা দীর্ঘায়িত করব না। আমাদের সম্মানিত অতিথিবৃন্দ যে কথাগুলো বলেছেন সেগুলো যদি আমরা বাস্তবেই আমরা আমাদের ময়দানে সেভাবে আমরা কাজ করতে পারি, তাহলে আগামী দিনের বা বুড়িচং ব্রাহ্মণপাড়ার মাটি হবে ইসলামের মাটি ইনশাআল্লাহ।
আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করতে পারবো না যে আপনারা অনেক পরিশ্রম করে সারাদিন অফিস করে এই জ্যাম জটের ভিতর দিয়ে আপনারা কষ্ট করে এখানে এসেছেন। এজন্য আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে আমি প্রাণপ্রিয় ঢাকাস্থ বুড়িচং ব্রাহ্মণপাড়াবাসীর প্রতি আমি কৃতজ্ঞ। সম্মানিত অতিথি, সম্মানিত উপস্থিতিবৃন্দ, আপনারা এখানে কারুর ভালোবাসায় আসেন নাই, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আপনারা এসেছেন। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আল্লাহর সন্তুষ্টিতে যখন আমরা এই আমরা ত্যাগ কুরবানি করতে প্রস্তুত হয়েছি আগামী দিনের জন্য, ইনশাআল্লাহ আগামী দিনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য ব্রাহ্মণপাড়া বুড়িচং মাটি ইসলামের জন্য উর্বর ঘাঁটি হবে ইনশাআল্লাহ। এই জন্য আগামী দিনে আপনারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে যেভাবে ময়দানে যেভাবে ভূমিকা রাখছেন, এবং আমি আশা করি এইভাবে যদি আমরা আমাদের জায়গা থেকে ভূমিকা পালন করতে পারি যে Bangladesh এর জন্য একটি আমরা মডেল উপস্থাপন করতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের প্রতি আমরা আমাদের আগামী দিনের এই প্রাণের বুড়িচং ব্রাহ্মণপাড়াবাসীকে আমরা সুন্দর একটি বুড়িচং ব্রাহ্মণপাড়া উপহার দেওয়ার জন্যে, সেক্ষেত্রে আমাদের উন্নয়নের ক্ষেত্রে, আমাদের শিক্ষার ক্ষেত্রে, আমাদের আগামী দিনের মাদকমুক্ত একটি বুড়িচং ব্রাহ্মণপাড়া গড়ার ক্ষেত্রে, সন্ত্রাসমুক্ত একটি বুড়িচং ব্রাহ্মণপাড়া গড়ার ক্ষেত্রে, দুর্নীতিমুক্ত একটি বুড়িচং ব্রাহ্মণপাড়া গড়ার ক্ষেত্রে আমরা ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। এই জন্য আগামী দিনে এই আগামী দিনে সুন্দর বুড়িচং ব্রাহ্মণপাড়া গড়ার জন্যে, একটি স্বপ্নের বুড়িচং ব্রাহ্মণপাড়া গড়ার জন্যে আমরা যেন আমাদের সর্বস্তরে মানুষের কাছে গিয়ে আমরা যেন আমাদের মানবতার কল্যাণে মানুষের কাছে যেন মানুষের জন্য আমরা কাজ করতে পারি, সেই সুযোগ যেন আমরা যেন মানুষের কাছে আমরা সেই সুযোগটা যেন পাই, সেই কথা মানুষের কাছে আমাদেরকে একযোগে আমাদেরকে বলতে হবে। আমাদের নারী ক্ষমতায়নের ক্ষেত্রে আমরা ভূমিকা পালন করব এবং আমরা আমাদের তরুণদেরকে আগামী দিনে তাদেরকে কর্মসংস্থান তৈরি করার জন্য আমরা উল্লেখযোগ্য ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। আমি আমাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে আবারও ধন্যবাদ জানিয়ে আমাদের সাংবাদিক বন্ধুগণ এবং যারা অনেকে ইউটিউবার, অনেক জার্নালিজম ব্যক্তিবর্গ এসেছেন, আমি আমাদের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের অনেক মেহমান, অনেক স্কলার এবং ইসলামী স্কলার এবং এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ এসেছেন। আমি আমার প্রোগ্রাম আজকের সভাপতির পক্ষ থেকে সব সংশ্লিষ্ট সকল মেহমানদেরকে আমি অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের প্রধান অতিথি ডাক্তার শহীদুল আবদুল্লাহ তাহের ভাই আপনাদেরকে সালাম জানিয়েছেন। উনি কুমিল্লা আজকে সকালে যাওয়ার কথা ছিল, জরুরি ভিত্তিতে আমির আর জামাতের নির্দেশনায় সাংবাদিক সম্মেলন করায় কুমিল্লা যেতে দেরি হয়ে গেছেন, উনি একটু অসুস্থ হয়ে পড়েছেন। তারপর আমাকে বলছিলেন যে উনি আসবেন, আপনাদেরকে সালাম জানিয়েছেন। উনি বলছেন যে আপনাদের সাথে আবার উনি দেখা করবেন এবং আপনারা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্মানিত প্রধান অতিথিকে যেন আল্লাহ সুস্থতা দান করেন, আমিন। আমাদের জনাব নুরুল ইসলাম বুলবুল ভাই হঠাৎ করে এখানে আসবেন, উনি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছেন, উনি আসতে পারেন না, উনি দ্রুত বাসায় গেছেন, আপনাদেরকে সালাম জানিয়েছেন। আমাদের নুরুল ইসলাম বুলবুল ভাই আসতে না পারার কারণে আমাদের ডক্টর শফিউল ইসলাম মাসুদ ভাইয়ের অনেকগুলো বুলবুলের প্রোগ্রাম উনি থাকার কারণে উনিও আসতে পারেন নাই, আপনাদেরকে সালাম জানিয়েছেন। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
বুড়িচং বামনপাড়াবাসী জিন্দাবাদ, কুমিল্লাস্থ বুড়িচং বামনপাড়াবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
নির্বাচনের এমপি প্রার্থী মনোনীত হয়েছেন। আজকের এই সমাবেশে উপস্থিত বিশেষ অতিথি Bangladesh জামায়াত ইসলামীর সেক্রেটারি, সহকারী সেক্রেটারি জেনারেল জনাব এটিএম মাসুম, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা Abdul Halim, উপস্থিত জেলা নেতৃবৃন্দ, উপস্থিত আমার প্রাণপ্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই অনুষ্ঠান, সামনে নির্বাচন, এই নির্বাচনে আমরা ডক্টর মোবারক হোসেনকে কিভাবে নির্বাচিত করতে পারি সে ব্যাপারে একটু একটি মত বিনিময় সভা। এই সভায় নির্বাচন বিভাগের পক্ষ থেকে আমি বলতে চাই যে আমাদের যে একশো চল্লিশটা কুমিল্লা পাঁচে একশো চল্লিশটা ভোট কেন্দ্র আছে, এই ভোট কেন্দ্রগুলা সব প্রায় সবগুলাতে আমরা যে কেন্দ্র কমিটি করতে পেরেছি, বিভিন্ন রকমের কমিটিগুলো আমরা করেছি এবং সে আলোকে আমাদের কার্যক্রম চলছে। এখন যারা ঢাকাতে অবস্থান করছেন তাদের প্রতি আমার একটা অনুরোধ, আপনারা আপনাদের বিভিন্ন প্রয়োজনে নারীর টানে এলাকায় আগে যেতেন, এখন হলো নির্বাচনের প্রয়োজনে আপনারা যদি একটু এলাকায় সময় দেন তাহলে আমাদের জন্য অনেক সহজ হবে। ভোটার কালেকশনটা করার জন্য, ভোটার বৃদ্ধি করার জন্য আপনারা ভালোভাবে চেষ্টা করবেন। এরপরে আমার একটা কথা হলো যে আমরা যে কমিটিগুলো করেছি, আপনারা এই কমিটিগুলোকে আরেকটু সমৃদ্ধ করার জন্য, বলিষ্ঠ করার জন্য আপনাদের পরামর্শ দিয়ে আমাদের স্থানীয় যেসব দায়িত্বশীল আছেন তাদেরকে আরও আরও সহযোগিতা করবেন। এইভাবে যদি আমরা আগাইতে পারি তাহলে আমরা আগামী নির্বাচনে ভালো একটা কিছু করতে পারবো। কারণ কি, ব্রাহ্মণপাড়া এবং বুড়িচংয়ের কুমিল্লা পাঁচ আসনে যেসব অন্যান্য দলের যেসব প্রার্থীরা আছেন তাদেরকে আমরা চিনি, সকল দিক দিয়া, যোগ্যতার দিক দিয়া, সাংগঠনিক প্রজ্ঞার দিক দিয়া, সকল দিক দিয়ে দেখা যায় যে আমাদের প্রার্থী বেস্ট ওয়ান। এজন্য আমি সবার প্রতি আহ্বান করছি সামনে নির্বাচনে যাতে এই দেশে যে পার্লামেন্ট হবে, আমরা আশাবাদী যে একটা ইসলামী পার্লামেন্ট হবে, আর এই পার্লামেন্টে আমরা ডক্টর মোবারককে একজন এমপি হিসেবে দেখতে চাই। এই ব্যাপারে সবার সার্বিক সহযোগিতা কামনা করে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
বুড়িচং ব্রাহ্মণপাড়া উন্নয়ন সংস্থা কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভার জনাব সভাপতি, বুড়িচং ব্রাহ্মণপাড়ার কৃতি সন্তান জনাব ডক্টর মোবারক হোসাইন, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত Bangladesh জামাত ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা এটিএম মাসুম, উপস্থিত আছেন কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আবুল হাসনাত Abdul Halim, অন্যান্য নেতৃবৃন্দ, একান্ত প্রিয় কর্মী ভাইরা, আপনারা দীর্ঘ সময় পর্যন্ত বক্তব্য শুনে আসছেন। যেহেতু অনেক রাত হয়ে গেছে, আমি সংক্ষেপে দুটো কথা বলছি। পাঁচ আগস্ট দ্বিতীয় স্বাধীনতার পরে এদেশের মানুষের একটা প্রত্যাশা, তারা পরিবর্তন দেখতে চায়। তারা চায় আগামী দিন Bangladesh এ ইসলাম বিজয়ী হোক। যেই সরকার ক্ষমতাতে আসবে সেই সরকার কোরআন এবং সুন্নাহ অনুযায়ী গোটা জাতিকে পরিচালনা করবে। গোটা জাতি এই জন্যই অপেক্ষায় আছে। এবং অনেকের সাথে আমার আলাপ হয়েছে, তাদের একটা কথা, আগে যেখানেই ভোট দিয়েছি এবারের ভোটটা দাঁড়িয়ে পাল্লায় দেব ইনশাআল্লাহ। এখন আমাদের দায়িত্ব হচ্ছে সেই ভোটটা সংগ্রহ করা। শুধু আত্মতৃপ্তি করলে চলবে না, প্রতিদিনই ভোটারদের কাছে যেতে হবে, ভোটারদের কমিটমেন্ট আদায় করতে হবে। নতুবা আমরা যদি বসে থাকি তাহলে আমরা পিছিয়ে যাব। বিশেষ বিশেষ করে ঢাকাস্থ ভাইদের কাছে আমার অনুরোধ থাকবে, এখন থেকে নির্বাচনের তারিখ ঘোষণার পূর্ব পর্যন্ত সপ্তাহে কমপক্ষে দুদিন এলাকাতে যাওয়া, আর যখন নির্বাচনের তারিখ ঘোষণা হবে তখন সকলে একত্রে এলাকাতে গিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে এবং বিজয় বিজয়ের পূর্ব পর্যন্ত আমাদেরকে এলাকায় অবস্থান করতে হবে। আমি সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।